সত্য কথা বলে আপনাদের দালালি করে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য এসেছে। এখানে কোনো কারো দালালি করার জন্য আসেনি, কোন পার্টির দুশ্মনী করার জন্য আসেনি ভাই। হয়তো আমার কথা অনেকে সহ্য হবে না, আর না হওয়াটা স্বাভাবিক, কারণ আমার ভাষাটা একটু ভাই চড়া চড়া পড়া, কি ঠিক না বেঠিক? আমার ভাষাটা কথাটা একটু চড়া চড়া পাড়া, বুঝলেন? আমাকে নিয়ে বিশেষ করে এখন ক্যানিং, ভাঙড়, ঘটকপুকুর, কাশীপুর ওইদিকের মানুষ এখন পেরেশানে পড়ে গেছে, বুঝতে পেরেছেন? আগামীকাল জলসা আমার ক্যানিং এ, একদল লোক ওই কোকিলের বাচ্চারা গিয়ে প্যান্ডেল ফ্যান্ডেল সব ভেঙে ফেলে দিয়েছে, যে অন্য হুজুর নিয়ে আয়, ওই হুজুরকে আনা যাবে না। তখন কমিটির লোক প্রশ্ন করেছে, ইনি কি কোনো পার্টি করে? বলছে না, পার্টি করে না। কোনো পার্টির দালাল না, দালাল নয়। তাহলে অসুবিধে কি আছে? না, ওনার ভাষাটা একটু চড়া চড়া পড়া। ও তুমি মদ খাবে অসুবিধা নাই, গাঁজা খাবে অসুবিধা নাই, তাড়ি খাবে অসুবিধা নাই, হারাম খাবে অসুবিধা নাই, আর আমি বললেই দোষ, ঠিক না বেঠিক? তুমি চুরি করবে অসুবিধা নাই, পকেট মারবে অসুবিধা নাই, গরিবের মেরে খাবে অসুবিধা নাই, গরিবের ঝেড়ে খাবে অসুবিধা নাই, গরিবের গলায় পা তুলে খুন চুষে খাবে অসুবিধা নাই, আর আমি হক কথা বললেই দোষ। আমার তো মনে হয় নাউজুবিল্লাহ মিন জালেক, বলা ঠিক নয়, আমি উদাহরণ দেওয়ার জন্য বুঝাচ্ছি ভাই। যদি আজকের দিন আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থাকতেন না, আমার মনে হয় এ বেটারা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বর্জন করত, ঠিক না বেটা? ভালো করে বুঝবেন। আজকে এ বেটারা কিছু অর্থের জন্য, ধন সম্পত্তির জন্য এরা ইসলামকে ভুলে যাচ্ছে, শরিয়াতকে ভুলে যাচ্ছে, কোরআনকে ভুলে যাচ্ছে, আল্লাহকে ভুলে যাচ্ছে, রাসূলকে ভুলে যাচ্ছে। এই বিহায়া বেশরমদের জ্ঞান নাই, জানা নাই, এরা আল্লাহকে ভুলছে। একবার এক মিনিট নাকটা বন্ধ করে থাকুন, একটা মিনিট নাকটা বন্ধ করেন। খাওয়াচ্ছে সাপেরই, পড়াচ্ছে সাপেরই, বান্ডিল দিচ্ছে সাপেরই। আল্লাহ খাওয়ায় না, আল্লাহ পড়ায় না, নামাজের ধার ধারবো না, রোজার ধার ধারবো না, শরিয়াতের আইন কানুনের ধার ধারবো না। সবই যদি ইসলাম বেকার হয়ে যায়, তাহলে আল্লাহ দিয়ে অক্সিজেন টানছো কেন বাপ? কি ঠিক না বেঠিক? 2 মিনিট নাকটা বন্ধ করো, হ্যাঁ, আব্বাজানের নাম ভুলে যাবে, লম্বা হয়ে শুয়ে পড়বে, ঠিক না বেঠিক? ভালো করে বুঝবেন। হক কথা বলবো ভাই, কে চটবে ফটবে আমার দেখার দরকার নাই, কে চটবে ফটবে আমার দেখার দরকার নাই। হক কথা বলবো, নাই কথা বলবো, বুঝতে পেরেছেন? দাওয়াত দেন চাই নাই দেন, আমার কোনো যায় আসে না। আজকে জুম্মার দিন, বাস্তব কথা বলছি। আজকে প্রায় 18টা কমিটি দাওয়াত দিতে এসেছে, মাত্র নিছি ভাই 5টা।
5টা নিচে 13টা জলসায় ফাঁকা পাইনি, ডেট হয়ে আছে আগে থেকে। এখন থেকে 2024, 2025, 2026 দাওয়াত লিখাচ্ছে ভাই, বুঝতে পেরেছেন? এক জেলা বন্ধ হবে, আল্লাহ আর এক জেলায় দেবে, ঠিক না বেঠিক? এক জেলা বন্ধ হবে, আল্লাহ আর এক জেলায় দেবে। আপনার বাড়ির পিঁপড়ে গুলো আপনার বাড়ির মুড়ি, চিনি, ভাত, বিস্কুট টেনে টেনে নিয়ে গিয়ে খাচ্ছে ভাই। আপনি মনে মনে ভাবছেন না আমার বাড়ি খেয়ে খেয়ে পিঁপড়ে গুলো কত মোটা হয়ে গেছে, ঠিক না বে ঠিক গো? আপনার ধারণা ভুল। একবার ফাঁকা মাঠে যান না, গাছের পাতার রস খেয়ে খেয়ে আপনার বাড়িতে মনে হয় পিঁপড়ে গুলো না খেয়ে না খেয়ে রুগা হয়ে গেছে, আর ফাঁকা মাঠের পিঁপড়ে গুলো গাছের পাতার রস খেয়ে আপনার বাড়ির থেকে ডবল মোটা হয়ে গেছে, ঠিক না বেঠিক গো? বান্দা হিসাবে আল্লাহ কবুল করেছেন, রুজিও কে দেবেন ভাই? কে দেবেন? আল্লাহ। আল্লাহ পাক আমাকে আপনাকে বান্দা হিসাবে কবুল করেছেন। আল্লাহ পাক আমার আপনার রুজির দায়িত্ব সব নিয়েছেন, হায়াত মউতের দায়িত্ব, চলাফেরার দায়িত্ব, দেখার দায়িত্ব সব কে নিয়েছে ভাই? জোরে বলবেন, কোন বান্দা সবের দায়িত্ব আমার আল্লাহ। বুঝতে পেরেছেন ভাই? তা ভাই সাহেব বুঝার চেষ্টা করবেন, খারাপ মনে নেবেন না, খারাপ মনে নেবেন না। তা ভাইজান, আজকে কিছু কিছু কোকিলের বাচ্চা, যেমন কাক তার বাসা থেকে কোকিলের বাচ্চাকে লাথি মেরে ফেলে দেয়, তা আমার বাচ্চা না, এ আবার কার বাচ্চা? ভাষা আলাদা, ভাষা আলাদা। আমার বাচ্চা মোটা, ই আবার কার বাচ্চা? রুগা। কাক লাথি মেরে ফেলে দেয়। তা ভাই, আজকে আমার আপনার পাড়ায় পাড়ায়, বাড়িতে বাড়িতে, গ্রামে গ্রামে, শহরে নগরে ওই রকম কিছু কিছু কোকিলের বাচ্চা জন্ম নিয়েছে। এদের জন্ম মুসলমানের ঘরে, এরা খেয়েছে মুসলমানের ঘরে, বড় হয়েছে মুসলমানের নিয়ে, এরা ঘুমায় মুসলমানের ঘরে। কিন্তু ভাইজান, এরা আমার আল্লাহ পাকের পক্ষে না, রাসূলের পক্ষে না, শরীয়তের পক্ষে না, ইসলামের পক্ষে না, কোরআনের পক্ষে না। মুসলমানের ঘরে জন্ম নিয়ে এরা মুসলমানের পক্ষে নাই, এরা আছে ইবলিস শয়তানের পক্ষে, ঠিক না বেঠে? তাই প্রত্যেককে বলবো এদের কাছ থেকে সরে আসুন, ঈমান আমল আকীদাকে বাঁচাবার চেষ্টা করুন। কারণ 1000 বস্তা আলুকে পচাতে ভাই ক বস্তা পচা আলু দরকার? এক বস্তা, একটা পচা আলু, 1000 বস্তা আলু, ভালো আলুর ভিতরে একটা পচা আলু ঢুকিয়ে দেন, সময় নেবে, ও বেটা আস্তে আস্তে পুরো 1000 বস্তা আলুকে পানি করে দেবে, ঠিক না বেঠে? অনুরোধ করে বলছি, এদের কাছ থেকে সরে আসুন, ঈমান আমল আকীদাকে বাঁচাবার চেষ্টা করুন, কাজে লাগবে। কারণ দুশ্মনী হবে কার জন্য?
জোরে বলবেন, আল্লাহ আল্লাহ রাসূলের জন্য বন্ধুত্ব হবে, আল্লাহ আল্লাহ রাসূলের জন্য আত্মীয়তা হবে, আল্লাহ আল্লাহ রাসূলের জন্য আত্মীয়তা বন্ধন নষ্ট হবে আল্লাহ আল্লাহ রাসূলের জন্য, ঠিক না বেঠে? আমার মনে হয় ওদের বাড়িতে ছেলে দেওয়াটাও হারাম, ওদের বাড়ির মেয়ে নিয়ে আসাটাও হারাম। তাই প্রত্যেককে বলবো ওদের কাছ থেকে সরে আসুন, ঈমান আমল আকীদাকে বাঁচান। তাই আজ আল্লাহ পাকের দরবারে লাখ লাখ শুকরিয়া আদা করব। আপনারা সকলে ইবলিস শয়তানদের পাতা জালে পা না দিয়ে দুনিয়ার মায়া মমতা ভালোবাসা ত্যাগ করে আরামের ঘুম হারাম করে এই রিয়াজুল জান্নাত জান্নাতের বাগানে হাজির হয়েছেন। আল্লাহ পাক আমাকে আপনাকে সকলকে এই জান্নাতের বাগানে আসার বসার তৌফিক দান করেছেন। এজন্য আল্লাহ পাকের দরবারে লাখ লাখ শুকরিয়া আদা করে সকলে জোরে বলেন আল্লাহুম্মা আমিন। তা ভাইজান একটা কথা বলবো, আমি আপনাদের কে বলেন তো, ভাই বন্ধু দুশমন না কে? জি শুধু ভাই কে গো? পীর ভাই, ঠিক না বেঠি? দাদা পীরের খুন আমার শরীরে আছে বলি তো আপনারা পীর ভাই বলে মানছেন, ঠিক না বেটি? যদি না থাকতো পুষতেন না। আজকে কাবা কাবা হয়েছে, কাবা ধন্য হয়েছে একমাত্র আমার আপনার রসুল পাকের কদমের ওসিলায়। আর আজকে আমি সাফেরি আপনাদের মনের মানুষ, কাছের মানুষ হতে পেরেছি, ভালোবাসার মানুষ হতে পেরেছি এ জামানার মুজাদ্দিদের খুনের ওসিলায়, ঠিক না বেটি? তা ভাই দাদা পীর আওলাদ হিসাবে একটু কষ্ট দেবো আপনাদের, আমার জন্য কষ্ট করবেন? এই সকলে মিলে বলেন না, আমি একটু বিপদে পড়েছি ভাই, একটু ট্রাই করে দেখি। এই বিপদ থেকে উদ্ধার করতে হলে মিনিমাম 100 লোকের জীবন দিতে হবে। আপনারা আমাকে ভালোবাসেন, জীবন দেবেন, ঠিক বলছেন? কতজন বলছেন হাতটা উঁচা করেন তো দেখি। এই বাইরের ভাইরা আপনারা জীবন দেবেন না? হাত তোলেন, মাশাআল্লাহ, হাত নামিয়ে দেন। তা ভাই জীবন দেওয়া অনেক কষ্টের ব্যাপার, আমি অত কষ্ট দেবো না আপনাদের, সামান্য কষ্ট। যে যেখানে বসে আছে জায়গাটা ছেড়ে দিয়ে একটু আগিয়ে আগিয়ে আসেন, যে রাস্তার উপরে জাম করে আছেন, অনুরোধ করব আপনারা ভিতরে চলে আসেন, আপনারা ভিতরে চলে আসেন।
দুশমন আল্লাহুম্মা সাল্লি আলা
পুরো ঘুরিয়ে দিয়েছে, আরেকটু, ব্যাস ঠিক আছে। সকলে আগে আগিয়ে আসেন, সকলে ভিতরে চলে আসেন। তা ভাই সাহেব, ওয়াজ নসিহত আল্লাহ করে আপনারা অনেক শুনেছেন, কি ঠিক না বেঠিক?
ওয়াজ নসিহত আল্লাহ করে আপনারা অনেক শুনেছেন। আপনার এই আশপাশে বহু জায়গায় আমি এসেছি। বেশ কয়েক বছর ধরে মালিয়াডাঙ্গা মাদ্রাসায় আসলাম, মালিয়াডাঙ্গা দক্ষিণ পাড়া, তারপরে আপনাদের সত্যপুর ঈদগাহ ময়দান, আশপাশে বহু জায়গায় এসেছি, তারপরে নূরপুর, মাঠের পাড়া, ফতেপুর, চারিদিকে এসেছি ভাই। ওয়াজ নসিহত আল্লাহ করে আপনারা অনেক শুনেছেন। তবে আপনার এই পাড়ায় আমার মনে হয় নতুন এসেছি নাকি? নতুন এসেছি ভাই। তবে জানি না ভাই কিভাবে কথাবার্তা বললে আপনারা শুনবেন, বুঝবেন, সেই মোতাবেক আমলে জিন্দেগি তৈরি করবেন, জানি না। এসেছি দাদা পীরের আওলাদ, দুটো কথা বলে সকলের কাছ থেকে বিদায় নেব। তবে আমার একটা অভ্যাস, প্রত্যেকটা জায়গায় কিছু কথা বলার আগে কিছু প্রশ্ন করি, ঠিক তদ্রূপ আজকেও প্রশ্ন করব। আশা রাখি আপনারা সকলে উত্তরটা দেবেন। আচ্ছা বলেন তো, রাতের ঘুম হারাম করে মূল্যবান সময় ব্যয় করে কাজকাম ত্যাগ করে এই জান্নাতের বাগানে হাজির হয়েছেন কার ভালোবাসায়? সত্য করে হাত তুলবেন। কারণ কোন মানুষ যদি চুরি করে মেনে যায় যে আল্লাহ আমি চুরি করেছি, আল্লাহ বেজার হবেন না খুশি হবেন? যে খুশি হয়ে যাবে। আর যদি কোনো মানুষ চুরি করে বলে আল্লাহ আমি চুরি করিনি, তো আল্লাহ বেজার হবেন না খুশি হবেন? বেজার হয়ে যাবেন। তা ভাই যেটা সত্য সেটা বলবেন, খারাপ মনে নেবেন না। কতজন রাতের ঘুম হারাম করে জান্নাতের বাগানে হাজির হয়েছেন কাকে ভালোবেসে? একটু আওয়াজ দিয়ে বলেন। আল্লাহ ঠিক বলছেন? কেন গুটি কত মানুষ আল্লাহ রসুলকে ভালোবাসেন, বাকিরা ভাই একটু আগে আগে আসেন, একটু আগে আগে আসেন, একটু আগে আগে আসেন, একটু আগে আগে আসেন, একটু আগে আগে আসেন। কষ্ট দিচ্ছে ভাই, আমার আব্বা জানদের কষ্ট দিচ্ছি, খারাপ মনে নেবেন না, যেহেতু ছেলে হিসাবে একটু কষ্ট দিচ্ছি, একটু আগে আগে আসে। যারা বাইরে আছেন ভিতরে চলে আসে। তা ভাই আগে যে কজন আওয়াজ দিলেন ওনারাই আল্লাহ আল্লাহ রসুলকে ভালোবাসেন, আর বাকিরা আপনারা ভালোবাসেন না? এই জোরে বলেন না, ভালোবাসেন? কে আওয়াজ দিলেন কে দিলেন না বুঝতে পারছি না ভাই, একটু কষ্ট দিচ্ছে যাচাই করার জন্য। কতজন বলছেন সত্যকারের আল্লাহ আল্লাহ রসুলকে ভালোবেসে জীবনের থেকে বেশি পিয়ার করে এই জান্নাতের বাগানে হাজির হয়েছেন? একটু হাতটাকে উঁচা করে দেখান। এই অর্ধেক ভালোবাসে, পুরো হাত তোলেন, হ্যাঁ হাত নামিয়ে দেন, কারণ অর্ধেক দেখলে ভাই মাথা গরম হয়ে যায়, খারাপ মনে নেবেন না। কারণ আজ মৌলভী সাহেব ওয়াজ করতে করতে বলছেন,
বাবারা বাবারা, আল্লাহ পাকের কত বড় নিয়ামত তোমরা দেখো। বিরাট বড় একটা পুকুর আছে, পুকুরের পরে একটা গাছ আছে, ওই গাছের পাতা যখন পুকুরে পড়ে কুমির হয়ে যায়, ওই গাছের পাতাটা ডাঙায় পড়লে বাঘ হয়ে যায়।
কি ওয়াজ করলো? গাছের পাতা পুকুরে পড়লে কুমির হয়, আর ডাঙায় পড়লে বাঘ হয়। একজন শ্রোতা দাঁড়িয়ে বলছে, হুজুর বিয়াদবি মাফ করবেন, একই গাছের পাতা পুকুরে পড়লে কুমির, ডাঙায় পড়লে বাঘ। হুজুর অর্ধেক পাতা যদি পুকুরে পড়ে আর অর্ধেক ডাঙায় পড়ে কি হবে?
হ্যাঁ ভাই, কি হবে? হাসছে। কি হবে? না বাঘ হবে না কুমির হবে। এই অর্ধেক দেখলে ভয় লাগে, ব্যাটা আছে কোন দিকে? আমার আল্লাহ পাকের পক্ষে, রাসূলের পক্ষে, না ইবলিস শয়তানের পক্ষে, নাকি রাসূলের আদর্শ ক্যারেক্টার চরিত্রের পক্ষে, নাকি ইবলিস শয়তানের আদর্শ ক্যারেক্টার চরিত্রের পক্ষে? কারণ যেদিকে যাব একদিকে যাব, ঠিক না বেঠিক? হয় হাত তুলবো আর না হলে নামিয়ে রাখবো, ওই অর্ধেকটাই আটকে দেবো ভাই, লাভ হবে না। কি ঠিক না বেঠিক গো? দু নৌকায় পা দিয়ে চলা যায়? যায় যাই না। দু নৌকায় পা দিয়ে যাবেন, হালকা ঢেউ আসবে, থপাস, কোথা পড়বেন? নৌকায় না পানিতে? পানিতে। মদও খাবো, নামাজও পড়বো, নামাজও পড়বো, গাঁজা খাবো, নামাজ পড়বো, তাড়ি খাবো, রোজা রাখবো, দাড়ি পাল্লার মাল কম বেশি করব, রোজা রাখবো, মিথ্যা বলবো, রোজা রাখবো, বাপ মায়ের উপরে নির্যাতন করব, রোজা রাখবো, গরিবের মাল আত্মসাৎ করব, রোজা রাখবো, লটারি খেলবো, রোজা রাখবো, শরিয়াতের বিধান মানবো, গরিবের ওপরে অত্যাচার নির্যাতন করে মোটা অঙ্কের ফাইন আদা করব। ভাই চলবে? চলবে? কার আলামত এটা? কার আলামত? মুনাফিকের আলামত, ঠিক না বেঠিক? ও যখন যেমন তখন তেমন, সাপের গালেও চুমা আর ব্যাঙের গালেও চুমা, ঠিক না বেঠিক? খারাপ মনে নেবেন না, তাই যেদিকে যাব একদিকে যাব। তা ভাইজান, আজকে সকলে হাত তুলে বললেন আল্লাহ আল্লাহ রসুলের ভালোবাসায় হাজির হয়েছেন, সত্য না মিথ্যা? ঠিক করে বলবেন, এটা আওয়াজ দিয়ে পিছন দিকের ভাইরা সবাই তো হাত তুললেন, জোরে বলেন, মিথ্যা বললেন, মিথ্যা। আজকে আপনারা প্রত্যেকে আল্লাহ পাকের পক্ষে, রসুলের পক্ষে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্মরণ সবাই বসে হাতটা উঁচা করে বললেন, মিথ্যা বললেন। যদি আজ আপনার হাতটা আমার আল্লাহ পাকের পক্ষে হতো, রসুলের পক্ষে হতো, শরিয়াতের পক্ষে হতো, ইসলামের পক্ষে হতো, কুরআনের পক্ষে হতো, ন্যায়ের পক্ষে হতো, তাহলে এই মুসলমান এই হাতটা দিয়ে আমি আপনি শরিয়াতের আইন কানুন বিধানকে, রসুলের আদর্শ ক্যারেক্টার চরিত্রটাকে আমি আপনি জবে কুরবানি করতে পারতাম না, পারতাম? হাতটা উঁচা করে বলে দিলাম আল্লাহকে ভালোবাসি, রাসূলকে ভালোবাসি। আজকে রাসূল যে টুপি, যে দাড়ি, যে সুন্নতি লিবাস, যে মসজিদ, যে মাদ্রাসা, যে কুরআন, যে তাসবিহ, যে কালেমা, যে শরীয়তের বিধান, যে ন্যায়কে প্রতিষ্ঠিত করার জন্য রাসূল মার খেয়েছেন, দান মুবারক শহীদ করেছেন, রাসূল আমার লাঞ্ছিত হয়েছেন, অপমানিত হয়েছেন। আজকে রাসূলের পক্ষে হাত তুলে অপরদিকে এই হাতটা দিয়ে রাসূলের ইসলামকে, শরীয়তকে জবে করে বেড়াচ্ছে, ঠিক না বেঠিক?
আপনি কেমন রাসূলকে ভালোবাসেন, রাসূলকে কেমন প্যার করেন? আজকে রাসূল উম্মাত উম্মতিদের ভালোবেসে, আমাকে আপনাকে ভালোবেসে একদিন নয়, দুই দিন নয়, এক বছর নয়, দুই বছর নয়, 63টা বছর রাসূল আমার আল্লাহ পাকের দরবারে কেঁদেছেন, ইয়া হাবলুম্মাতি ইয়া হাবলুম্মাতি বলে। আজও কাঁদছেন, কিয়ামত পর্যন্ত কাঁদবেন। রাসূলের কান্না ওই দিন বন্ধ হবে যেদিন রাসূল আমাকে আপনাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাবার জন্য জ্বলন্ত জাহান্নামের আগুনের দিকে আগিয়ে যাবেন। জাহান্নামীরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিনে ফেলবেন, কাঁদতে কাঁদতে বলতে আরম্ভ করবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, জাহান্নামের আগুন আমাদের হাড় হাড্ডি গোশত বস্ত চামড়া সব খেয়ে ফেলেছে, আমাদের জাহান্নামের আগুন থেকে বাঁচান, আমাদের জাহান্নামের আগুন থেকে বাঁচান। রাসূল আমার ওই সময় গুনাহগারদের জাহান্নামীদের কান্না শুনে, কাকতি মিনতি শুনে সহ্য করতে পারবেন না, জাহান্নামের দিকে আগিয়ে যাবেন, জাহান্নামের আগুন থাকতে পারবে না, জাহান্নাম থাকতে পারবে না। জাহান্নাম গর্জন দিয়ে কাকতি মিনতি করে বলতে লাগবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আপনি জাহান্নামের আগুনের দিকে আগিয়ে আসবেন না, হুজুর আপনি জাহান্নামের আগুনের দিকে আগিয়ে আসলে আমি জাহান্নাম ধ্বংস হয়ে যাব, আমি জাহান্নাম ঠান্ডা হয়ে যাব, হুজুর আমি বরবাদ হয়ে যাব, আপনি আগিয়ে আসবেন না। রাসূল আমার গুনাহগার উম্মাত উম্মতিদের কথা লক্ষ্য করে রাসূল সহ্য করতে পারলেন না, জ্বলন্ত জাহান্নামের আগুনে ঝাঁপিয়ে পড়বেন। সঙ্গে সঙ্গে জাহান্নামের আগুন তাপ করে নিভিয়ে ঠান্ডা হয়ে যাবে। বাপ হারা মা হারা এতিম এসির নবী আমার বুক ভরা ব্যথা, চোখ ভরা পানি নিয়ে কাঁদতে কাঁদতে দুটো হাতকে বাড়িয়ে দিয়ে আওয়াজ দিয়ে বলবেন, আগিয়ে আয় আমি রসুল আমার বুকেতে আয়, আগিয়ে আয় আমি রসুল আমার সিনাতে আয়। যেদিন রসুল আমাকে আপনাকে জাহান্নামের আগুন থেকে উদ্ধার করে জান্নাতে প্রবেশ করবেন, সেদিন রসুলের কান্না বন্ধ হয়ে যাবে। জোরে বলবেন না? তাহলে এবারে বলেন, যে রসুল আমাকে আপনাকে ভালোবাসেন, 63 বছর কেঁদেছেন, আজও পর্যন্ত কাঁদছেন, কিয়ামত পর্যন্ত কাঁদবেন। আজকে সেই রসুলের ভালোবাসার উম্মাত উম্মাতিদের উপরে অত্যাচার, জুলুম, নির্যাতন এই হাত দিয়ে করছি, ঠিক না বেঠিক? কিনা বলেন? আচ্ছা বলেন তো, মদ খাওয়া, গাঁজা খাওয়া, তাড়ি খাওয়া, সুদ খাওয়া, নামাজ না পড়া, রোজা না রাখা, বাপ মায়ের উপরে অত্যাচার, জুলুম, নির্যাতন করা, লটারি খেলা ইত্যাদি, এগুলো হারাম না হালাল? জোরে বলবেন। ঠিক বলছেন। আচ্ছা ভাই, আপনার গ্রামে তো আমার জীবনের প্রথম এসেছি, তবে হাঁড়ির ভাত সব হয়েছে না হয়নি, সব ভাত টিপে টিপে দেখতে হয়।
একটা দুটো ভাত টিপুলো নরম হয়ে গেছে, না বিয়ে লাও, ঠিক না বে ঠিক? তা ভাই আপনার গ্রামে প্রথম আসলাম, তবে যতটুকু আল্লাহ পাক জ্ঞান দিয়েছেন বুঝেছি ভাই। আমার মনে হয় আপনার এই গ্রামে শতকরা 80 থেকে 85টা ঘরে বন্ধন ব্যাংক, মহিলা সমিতি সব ঢুকেছে, ঠিক না বে ঠিক? বেশি বলে ফেললাম? যে বেশি বললাম? যে আরো বেশি আছে? তাহলে এবারে বলেন ভাই, বন্ধন ব্যাংক, মহিলা সমিতির সুদের কারবার, লটারির কারবার, বাপ মায়ের উপরে অত্যাচার, জুলুম, নির্যাতন, পরের মেরে খাওয়া, পরের ঝেড়ে খাওয়া, গরিবের মাল আত্মসাৎ করে নেওয়া, এগুলো হালাল না হারাম? জোরে বলবেন। তাহলে হারাম। আমি একজন মুসলমান, আপনি একজন মুসলমান, জানেন যে আব্দুল খালেক, আব্দুল জব্বার সুদের কারবার করে, ঘুষের কারবার করে, হারাম খায়, পরের মেরে খায়, পরে ঝেড়ে খায়, লটারির টাকা ইনকাম করে খায়। তাহলে ওর বাড়িতে আপনাকে দাওয়াত দিয়েছে, আর আপনি তার বাড়িতে গিয়ে খেতে বসলেন, বিরিয়ানি, কুরমা, পোলাও দিয়েছে। ভাই খাবারটা কি বলে খাবেন? জোরে বলেন, কি বলে খাবেন? বিসমিল্লাহ বলে খাবেন। তাহলে একজন মুসলমান যদি সুদখোরের বাড়িতে, ঘুষখোরের বাড়িতে, হারামখোরের বাড়িতে ওই জেনে বুঝে হারাম খাদ্যটা বিসমিল্লাহ বলে খায়, ওর ঈমান থাকবে না যাবে? এই সকলে মিলে বলবেন, আপনারা বলেন যাবে? ঠিক বলছেন। তাহলে যাবে যদি হয়, সবই তো আপনারা মাশাআল্লাহ ভালো জানেন, তাহলে আপনার এই কাজগুলো করেন কেন? আপনি কেমন চাচা, কেমন বাপ, আপনি কেমন ছেলে, কেমন ভাইপো, আপনি কেমন মামা, কেমন খালু, আপনাকে লজ্জা করলো না? আপনি কেমন পাড়াপড়শি, লজ্জা করলো না? আজকে আমার আপনার চোখের সামনে আমার বাপ, আমার ভাইপো, আমার মায়ের পেটের ভাই, আমার চাচা চাচি, ফুপা ফুপু, মামা মামি, আত্মীয় স্বজন, পাড়াপড়শি সবাই জাহান্নামায় যাচ্ছে, আর আমি এক বড় প্রতিবাদ করলাম না, সালিশি সভা করলাম না, মিটিং করলাম না তাদের বিরুদ্ধে, ঠিক না বেটে? কিন্তু আপনি আমার পক্ষে আসেননি, আমার পক্ষে কথা বলেননি, আমার পক্ষে ঝান্ডা ধরেননি বলে আপনাকে গ্রাম থেকে তাড়িয়ে দিলাম, এক করে করে দিলাম, মাথা ফাটালাম, হাত ভাঙলাম, ঠ্যাং ভাঙলাম। লজ্জা করা দরকার।
লজ্জা করা দরকার। আজকে আমার আপনার পাড়ার মুসলমানেরা জাহান্নামায় যাচ্ছে। আজকে প্রত্যেকের বাড়ি বাড়ি বন্ধন ব্যাংক ঢুকেছে, মহিলা সমিতি ঢুকেছে। আব্দুল খালেকের বেটা নামাজ পড়ে না, রিজাউল করিমের বেটা রোজা রাখে না, রহমতুল্লাহর বেটা সুদ খায়, মদ খায়, গাঁজা খায়, তাড়ি খায়। কই আপনারা তো এদের বিরুদ্ধে একবার মিটিং করেছেন? এই কথা বলে না। পাড়ায় সালিশি সভা করেছেন, যে প্রতিবাদ করেছেন, আন্দোলন করেছেন। আব্দুল খালেক, তোমার বাড়িতে বন্ধন ব্যাংক ঢুকেছে, মহিলা সমিতি ঢুকেছে, বন্ধ করো, না হলে এক ঘরে করে দেবো, আলাদা করে দেবো, গ্রাম থেকে তাড়িয়ে দেবো। এই রেজাউল করিম, তুই মদ খাস, তুই গাঁজা খাস, তাড়ি খাস, বন্ধ কর, না হলে তোকে গ্রাম থেকে তাড়িয়ে দেবো, এক ঘরে করে দেবো, আলাদা করে দেবো। এই আব্দুল করিম, এই আব্দুল করিম, তোর বেটা নামাজ পড়ে না, রোজা রাখে না, রমজান মাসে জনগণের সামনে শরীর সুস্থ গপ গপ করে গিলে বেড়ায়, রোজা রাখতে বল, নামাজ পড়তে বল, না হলে এক ঘরে করে দেবো, মাথা ফাটিয়ে দেবো, হাত ভাঙবো, ঠ্যাং ভেঙে ঘরে ফেলে রাখবো। একবারে কেউ বলেছেন? বলেছেন? আর একজন মুসলমান, একজন বেঈমান বেদিনের জন্য, একজন মুশরিকের জন্য এক নামাজি হয়ে আর এক নামাজিকে, এক রোজাদার হয়ে আর এক রোজাদারকে, এক কালেমা পড়নেওয়ালা হয়ে আর এক কালেমা পড়নেওয়ালাকে, এক উম্মতে মুহাম্মাদি হয়ে আর এক উম্মতে মুহাম্মাদিকে, এক দাদা পীরের মুরিদ হয়ে আর এক দাদা পীরের মুরিদকে, একজন বেঈমান মুশরিকের জন্য আজকে গ্রাম থেকে তাড়িয়ে দিলাম, তার উপরে অত্যাচার, জুলুম, নির্যাতন চালালাম। লজ্জা করা দরকার। খারাপ লাগছে নাকি আপনাদের? লাগতে পারে ভাই, খারাপ মনে নেবেন না, লাগতে পারে। কারণ এতগুলো ভাই এখানে বসে আছেন, আমি বলবো ভাই, পকেট মার হইতে সাবধান। পকেট মার হতে পারে, দুজন তিনজন ঠেলে উঠে বলবে, হ্যাঁ আপনি পীরের ছেলে হয়ে এইরকম কথা বলে ফেললেন, এখানে পকেট মার হয়ে যাবে, এখানে পকেট মার হয়ে যাবে। তার মানে কি ভাই? এই তার মানেটা কি? কি কথা বলে না, তার মানেটা কি? চোরের মায়ের বড় গলা, মানে ও বেটাই পকেট মার, ঠিক না বেটি? দাদা পীরের মাজারে জিয়ারত করছে ইসাল সাহেব, 3 দিন ইসাল সাহেব চোখ ভর্তি পানি, কেঁদে চারে জার হয়ে যাচ্ছে, আল্লাহ আপনি আমার গুনাহগুলিকে মাফ করে দেন। আর ঠিক ওই তালে পকেট মার, পকেট থেকে মোবাইল মানি ব্যাগ নিয়ে হাওয়া, ঠিক রে ঠিক গো। মাজারে পকেট মার তো দূরের কথা, জানি না আপনার এলাকায় কি হয়, অন্য অন্য জায়গায় তদন্ত নিয়ে দেখুন, আল্লাহ পাকের পবিত্র ঘর মসজিদের মাইক খুলে বিক্রি করে দিচ্ছে, ঠিক না বেঠিক?
মসজিদের টাকার বাক্স গায়েব চুরি করে নিয়ে যাচ্ছে, ঠিক না বেঠেক? যারা আল্লাহ পাকের ঘরের মাইক খুলে বিক্রি করতে পারে, যারা মাইকের মেশিন খুলে বিক্রি করতে পারে, যারা আল্লাহ পাকের পবিত্র ঘরের টাকা চুরি করে খেতে পারে, তাহলে ভাই ওরা আমার।